নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে কোনো রান্না বান্না নয়, শুধু ব্লগ ভিডিও নিয়েই চলে আসলাম। সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, যে যেখান থেকে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। সবাই দেখতে থাকো। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। দেখো আমাদের আসামের দৃশ্যটা কেমন লাগলো তোমাদের কাছে। এক জায়গাতে গিয়েছিলাম, তাই একটু ভিডিওগুলো তুলে ধরলাম। সম্পূর্ণ রাস্তাঘাটের ভিডিওই তুলে ধরলাম। বন্ধুরা, সবাই দেখতে থাকো। আজকে কোনো রান্না বান্নার ভিডিও নয় বন্ধুরা, সব কিছুই বাইরের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটাই ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। রোজ রোজ রান্নার ভিডিও দিতে আর ভালো লাগছে না। সবাই দেখতে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এই জায়গার দৃশ্যটা খুব সুন্দর। এখানে একটা বড় নদী আছে, দেখতে থাকো। চারিদিকে সবুজ আর সবুজে ভরা। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আজকে আর বেশি বক বক করবো না বন্ধুরা। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে দিও। সবার কাছে এটাই অনুরোধ, সবাই সবার পাশে থাকো, সবাই সবার video full watch করে দিও। ভিডিও কিন্তু কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে চারিদিকেই ধানের ক্ষেত জমি লাগানো হয়েছে, চারিদিকেই সবুজ। বন্ধুরা দেখতে থাকো।
সবাই দেখতে থাকো। দেখো, আজকে একটা মিউজিক ব্যবহার করলাম, কারণ আমি তো মিউজিক দিইনি। মিউজিক দিলেই আমার অসুবিধা হয়ে যায়, তার জন্য আমি মিউজিক ব্যবহার করি না বন্ধুরা। আজকে একটা মিউজিক ব্যবহার করলাম। এতটা গরম পড়েছে বন্ধুরা, আর কথা বলতে ভালো লাগছে না এত বক বক করার জন্য।
বন্ধুরা, তোমাদের এদিকে গরম কেমন একটু কমেন্টে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের কি ধরনের ভিডিও দেখতে চাও বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে বলবে, তাহলে আমারও দিতে সুবিধা হবে। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই সাথে থাকো, পাশে থাকো, আমিও আছি তোমাদের সাথে। ভিডিওগুলো যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। Tata, bye bye. ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবটা এখানেই সমাপ্ত করলাম। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।